আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ব্লেন্ডারের মেনটেন্যান্সের বিষয়ে কথা বলবো। তো ব্লেন্ডারের এই যে পাওয়ার কর্ডটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট অফ অল এই পাওয়ার কর্ডটা আমরা একটু চেক করব যে এটার পজিটিভ থেকে পজিটিভ এবং নেগেটিভ থেকে নেগেটিভ যে কোয়ান্টিটি, সেই কোয়ান্টিটিটা ঠিক আছে কিনা। তো এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসার প্রথম ধাপ। এবং দ্বিতীয়টা হচ্ছে যে এখানে একটা ওভারলোড আছে, এই ওভারলোডটা ফেসটার সাথে সিরিজে থাকে। এই ওভারলোডটা আমরা চেক করব যে ওভারলোডটা ঠিক আছে কিনা। এটা আমরা যে কোনো মিটারে হচ্ছে যে কোয়ান্টিটি টেস্ট অথবা রেজিস্ট্যান্স যেখানে মাপেন সেখানে দেখব অথবা সিরিজে দেখব, এই তিনটাতেই দেখা যাবে। এরপরে প্রাথমিক স্টেপের যে দ্বিতীয় ধাপ সেটি হচ্ছে সুইচটি। আর ফেসটি যেহেতু এখানের ফেসটি যেহেতু আমার এই এখানে এই কমন টার্মিনালে আসবে এবং এখান থেকে আমাদের হাই, মিডিয়াম, লো তিনটি বা চারটি স্পিডে এটা চলবে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে এই ফেসের কন্ট্যাক্টটি এই কন্ট্যাক্টগুলোকে ই করে না, অর্থাৎ এই সুইচ থেকে কন্ট্যাক্টগুলো পায় না। এটা হচ্ছে যে প্রাথমিক চিকিৎসার তৃতীয় ধাপ। এরপরেও যদি কন্ট্যাক্টগুলো পেয়ে যায়, আশা করি কন্ট্যাক্টগুলো অনেক সময় বেশিরভাগই প্রাথমিক স্টেপে তিনটা সমস্যা হয়, পাওয়ার কর্ড, ফিউজ, তারপরে সুইচ। এরপরে যদি এগুলো ঠিক থাকে তাহলে আমরা চলে আসবো হচ্ছে মোটরের মধ্যে। আমি একটু আপনাদেরকে মোটরটা খুলে দেখাই। মোটরের যে চতুর্থ স্টেপে আপনি চিকিৎসাটা করবেন অর্থাৎ দেখবেন, সেটা একটু দেখাবো খুলে, একটু অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন আমি মোটরটা খুলছি এবং খোলার পরে এখানে দুই পাশে দুইটা কার্বন ব্রাশ রয়েছে। এটা হচ্ছে রোটর। এই যে এটার ভিতরে আমি একটু আপনাদেরকে লাইটের মধ্যে দেখাই, এটা হচ্ছে ভিতরে রোটর শেপ। এই ঘুরতেছে যে এই জায়গাটাকে রোটর বলি আমরা। আর এটা হচ্ছে যে আমাদের কার্বন ব্রাশ, এই দুই পাশে দুইটা কার্বন ব্রাশ থাকে। এই কার্বন ব্রাশ যদি ক্ষয় হয়ে যায় তাহলেও কিন্তু আমার মোটরটি ঘুরবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কার্বন ব্রাশ অনেক সময় কি হয়, এখানে কার্বন ব্রাশের যে ময়েশ্চারগুলো আছে, ময়লাগুলো, এগুলো এই রোটরের এই জায়গাগুলোতে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই গ্যাপগুলোর মধ্যে সে জ্যাম খেয়ে যায়। তখন এখানে এই গ্যাপগুলোকে আমরা টেস্টার অথবা সিরিজ কাগজ দিয়ে ঘষে এই রোটরের এই ঘূর্ণায়মান অংশটাকে আমরা পরিষ্কার করে দিতে হয়। তো আমি এখানে মোটরটার এই সমস্যাটাই পেয়েছি যে এই জায়গায় আমার কার্বন ব্রাশের যে ময়েশ্চারগুলো সেগুলো জমে ময়লা হয়ে গিয়েছিল। আমি পরিষ্কার করে এই মোটরটাকে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। আমার লাইনে থাকুন ইনশাল্লাহ।